কত করে বিঘা আছে?
৩,০০০ও আছে, ৪,০০০ আছে, ৫,০০০ আছে, জমি বুঝে আর কি, ভালো মন্দ।
কাগজপত্র আছে না?
জি, কাগজপাতি আছে।
আবার অনেকেই আছে যে আপনাদের এখানে এসে গরুর খামার, তারপরে আপনার যে কৃষি খামার করতে চাইবো, করতে পারবো না?
হ্যাঁ, ইনশাল্লাহ করতে পারবো, কোনো সমস্যা নেই।
আপনারা একটু সহযোগিতা করেন, মানে সাহায্য করেন বা সহযোগিতা করেন, তারা আইসা আগ্রহভাবে করতে পারবো।
জি, ইনশাল্লাহ করতে পারবো। 013 15 11।
রেডি? রেডি?
<laughs>
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। রহমতের কালাম, তুমি যার বান্দা আমি তার গোলাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
যে জায়গায় দাঁড়িয়ে আছেন এই চরটার নাম কি?
এদের নাম হচ্ছে আপনার এখন বর্তমান যে জায়গা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে চরকালিকা, আর আপনার ওই পাশে হচ্ছে ভবানীপুর, চর শরীফপুর, তার ওই পাশে আছে চর পাগলা, আর একটা হচ্ছে হাজিপাড়া।
তাহলে এখানে থেকে খেয়ে শান্তি কিরকম?
ইনশাল্লাহ অনেক শান্তিতে আছে আমরা, কারণ আমাদের এদিকে চর হলেও আমাদের আবহাওয়া এবং খাওয়া দাওয়া, মাছ এগুলো আমরা সবসময় নদীর থেকে ধরতেছি, তাজা খাবার খাচ্ছি, কোনো দিক কোনো সমস্যা নেই। খালি একটা সমস্যা আমাদের যাতায়াত, রাস্তাঘাট নেই।
ছেলে মেয়েদের শিক্ষা প্রতিষ্ঠান আছে?
আমাদের যা শিক্ষা প্রতিষ্ঠান বলতে আপনার একটা প্রাইমারি স্কুল আছে, ওটা হচ্ছে আপনার ওই চরপাগলা। ওখানে ক্লাস হয় না, আপনার শিক্ষকই আসে না, শিক্ষক না আসলে ছাত্র আইয়া কী করবে? আর ওইরকম কেউ চাহিদাও দেয় না যে ক্লাস করতে হবে, ছাত্রদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাতে হবে, ওইরকম কেউ চাহিদাই দেয় না এই জায়গার এলাকার মাতা মুরব্বীরা।
মসজিদ আছে না?
জি মসজিদ আছে, তবে একটা জিনিস, আপনার এলাকার মাতা মুরব্বীরা আপনার মাদ্রাসা লেখাপড়া করানোর জন্য এবং মসজিদে নামাজ পড়ানোর জন্য তারা অনুরোধ করে এবং বাড়িতে বাড়িতে যা দাওয়াত করে, ইসলাম প্রচার করে।
তাহলে আলহামদুলিল্লাহ। আর এখানে কি যে অসুস্থ হলে পরে মানুষ কি করে? এখানে হসপিটাল বা কোনো ক্লিনিক আছে?
মানুষ অসুস্থ হয়ে গেলে পরে দেখা যাচ্ছে আপনার আমাদের এই জায়গায় কোনো হসপিটাল ক্লিনিক এগুলো নেই, কিন্তু হাঁটুর ডাক্তার আছে, ওনাদের সাহায্যে দেখা যাচ্ছে যদি ওনাদের দ্বারা চিকিৎসা হয় তাহলে ওনারা চিকিৎসা করে, আর না হলে ওনারা বলে দেয় বাইরে কিংবা ডাক্তারের কাছে নিয়ে যাও, ইমার্জেন্সি হসপিটালে নিয়ে যাও, তখন আমরা নৌকার মাধ্যমে নিয়ে যাই। অনেক কষ্ট হয় আমাদের, একটাই সমস্যা যাতায়াত।
যাতায়াত।
জি
এখান থেকে হসপিটাল যাইতে কতক্ষণ সময় লাগে?
আপনার এখান থেকে নৌকা পাড়ি দিয়ে চলে গেলে পরে কাজিরহাট ঘাট থেকে আপনার 1 ঘন্টা 10 মিনিট কিংবা 15 মিনিট এরকম লাগে। কাশীনাথপুর, পাবনা আছে।
আপনাদের এলাকায় কি চুরি ডাকাতি হয় না?
হ্যাঁ, চুরি ডাকাতি হয়, কিন্তু আগেও সবসময় চুরি ডাকাতি হতো,
এখন হয় না।
এখন হয় না, কারণ আপনার এলাকার মাতা মুরব্বীরা সবাই নামাজ কালাম পড়ে, পোলাপানকে শাসন করে, আবার এবং কি পাহারাদার রাখে, এলাকায় চোরটা ঢুকতে দেয় না। আর এবং কি আমাদের এলাকার মাতা মুরব্বীরা সবাই ভালো আছে, সবাইকে সচেতন করে দেয়, তোমরা জেগে থেকো এবং কি সবাই ফলো রেখেও, যাতে আমাদের এলাকার চোর ডাকাত ঢুকতে না পারে।
এখানের জমিতে সবচেয়ে ভালো ফসল হয় কি?
আমাদের এই জায়গায় মাসকলই আর হচ্ছে দ্বিতীয়তে তিল।
এক জমিতে কি দুইবার ফসল হয়?
জি, দুইবার হয়।
মাটি কিরকম ভালো?
আপনার হচ্ছে আমাদের এদিকে মাটি হচ্ছে বাইলে মাটি, আপনার বৃষ্টি না হলে আপনার ফসল হওয়া সম্ভব না। এখন মনে করেন এই যে কিছুদিন ধরে বৃষ্টি ছিল না, ফসল বনেনি। এখন দুদিন ধরে বৃষ্টি হয়েছে, এখন আল্লাহর রহমতে মানুষ চাষবাস করে তিল বুনতেছে।
তিল বুনতেছে।
জি
এখানে জমি সনকালীন পাওয়া যায় না?
জি, অবশ্যই পাওয়া যায়।
কত করে বিঘা আছে?
আপনার সরকারি রাখতে গেলে ৩,০০০ও আছে, ৪,০০০ আছে, ৫,০০০ আছে, জমি বোঝে আর কি, ভালো মন্দ।
আর সাবকলায় যদি কিনে কেউ জমি,
ওরকম আপনার ওই যে বললাম না, জমি ভালো মন্দ, আপনার ৫০,০০০-এর মধ্যে পাওয়া যাবে, আবার ১ লক্ষ টাকার মধ্যে পাওয়া যাবে, ১.৫ লক্ষ টাকার মধ্যে পাওয়া যায়, জমি ভালো মন্দ আর কি।
কাগজপত্র আছে না?
জি, কাগজপাতি আছে।
আপনাদের যে বিশাল চর দেখা যাইতেছে, অনেক উঁচু এবং ভাঙারও দেখা যায়, মনে হয় ভাঙেও না মনে হয় এখন না?
না, আপনার ভাঙ্গে বছর বছরে ভাঙে, আপাতত মনে করেন ২টা বছর ধরে ভাঙা।
2 বছর ধরে আর কি ভাঙে না, নদী ওইদিকে চলে গেছে দেখলাম।
জি, ভাঙে না। জি জি,
তাহলে আমাদের এই ভিডিও দেখে যদি আমাদের এলাকায়, মানে আপনাদের এলাকায় কেউ আইসা দেখা গেলো যে শিক্ষা প্রতিষ্ঠান নাই, শিক্ষা প্রতিষ্ঠান যদি করতে চায়, পাশাপাশি যদি আপনাদের স্কুল বা মাদ্রাসা করতে চায়, করতে পারবো না?
হ্যাঁ, ইনশাল্লাহ করতে পারবে, কারণ এটা হচ্ছে আমাদের চর এলাকার জন্য অনেক ভালো একটা সম্পদ। আমাদের এদিকে স্কুল, কলেজ, আপনার হসপিটাল হলে পরে মানুষ, সাধারণ মানুষ চিকিৎসাটা সহযোগিতায় সহজে পাবে। কিন্তু এগুলো না থাকার কারণে আমাদের এলাকার মানুষ অনেক অশান্তির মধ্যে আছে আর কি।
আবার অনেকেই আছে যে আপনাদের এখানে এসে গরুর খামার, তারপরে আপনার যে কৃষি খামার করতে চাইবো, করতে পারবো না?
হ্যাঁ, ইনশাল্লাহ করতে পারবে, কোনো সমস্যা নেই।
আপনারা একটু সহযোগিতা করেন, মানে সাহায্য করেন বা সহযোগিতা করেন, তারা আইসা আগ্রহভাবে করতে পারবো।
জি, ইনশাল্লাহ করতে পারবে, সমস্যা নেই।
আপনাদের এই চরে ঢাকা থেকে কিভাবে আসবে একটু বলতে পারবেন?
জি, আসতে পারবে। আপনার ঢাকা থেকে আরিচাঘাট আসবে। আরিচাঘাট ঘাটে আসার পরে আপনার ওখান থেকে স্পিড বোটে আসা যায়, ফেরিতে আসা যায়, আপনার ট্রলারে আসা যায়, লঞ্চ আছে, লঞ্চে আসতে পারবে। আসা কাজিরহাট নামবে, কাজিরহাট থেকে আপনার নদী আছে, আপনার এর থেকে খেওয়া পার হবে, ১০ টাকা করে নেবে।
তাহলে পারবে।
জি, আমার নাম হচ্ছে তালহা বিশ্বাস।
আপনার নামটা কি? তালহা বিশ্বাস।
জি জি, 013 15 11 31 28।
মোবাইল নাম্বারটা একটু বলা যাবে? একটু বলেন তো দেখি। আমাদের এই ভিডিও দেখে অনেক অডিয়েন্স আপনাকে ফোন দিব, আপনি কোন সময় ফ্রি থাকেন?
আমি ভাইয়া ফ্রি সবসময় থাকি, আবার দেখা যাচ্ছে ফোন আসলে আমি ফোন রিসিভ করি, যত কাজের মধ্যে থাকি। কারণ একজন মানুষ বিপদ আপদে হয়তো ভালো মন্দ জিজ্ঞেস করার জন্য ফোন দেয়, আমি ফোনটাকে রিসিভ করি যত কাজের মধ্যে থাকি।
কারণ আপনাদের এই চরটা দেখে তাদের ভালো লাগে, বা দেখে যে তারা খামার করবো, গরুর খামার বা ছাগলের খামার বা পেয়ারা বাগান, এই সমস্ত করার লেগে আপনার ফোন দিতে পারে। কারণ এত সস্তা জমি 100 টাকা শতাংশ বা ডিসমেল পরে 100 টাকা সনকালীন, আর সাপকলায় আপনার 70 আছে 60 আছে, যদি 2000 টাকা শতাংশ জমির দাম পড়ে সাপকলায়ও কিনে নিতে পারে। এখানে যদি তারা করতে চায়, যদি আপনারা একটু সহযোগিতা করেন তাহলে করব। আর মনে করেন যে পাশাপাশি দেখা গেল যদি একটা মাদ্রাসা মসজিদ করে দিল, হেন আপনাকে ছেলে মেয়ে পড়াশোনা করতে পারলো। আবার দেখা যায় যে আপনার এই যে খামার করলে পরে আপনার এলাকার লোকই কর্মসংস্থান পাবে, কাজকর্ম করতে পারলো, তাতে আপনার এলাকাটা ডেভেলপ হইলো। পারবেন না বলো?
হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের এলাকার মাতা মুরব্বীরা হেল্প করবে এবং যুব সমাজ আছে, যুব পোলাপান আছে, সবাই হেল্প করবে, সমস্যা নেই।
যদি ফোন দেয় বিরক্ত মনে করবেন না তো?
না না, কোনো সময় বিরক্ত মনে করবো না।
আর দেখা গেল যে ফোন আসতে আসতে আপনি বিরক্ত মনে করে মনে মনে আমাকে বকলেন, এরকম বকবেন না তো আবার?
না না, কারণ একটা মানুষ একটা মানুষের কাছে ফোন দেয় হেল্পের জন্য, বিপদে আপদের জন্যই। কারণ আমরা চরের ছেলে হলে, চরের মানুষ হলে, আমরা বাহির থেকে মানুষ আমাদের এদিকে আসলে আমরা সবসময় চাই যে তাকে কীভাবে আপ্যায়ন করব, তাকে কিভাবে হেল্প করলে সে আমাদের সাথে মিশে থাকতে পারবে। কারণ উনি যদি আমাদের দেশে আসে, ওনার সমস্যা বলতে মানে আমাদের সমস্যা। আমরা চাই না যে সে কখনো সমস্যার মধ্যে পড়ুক। ওনাকে কেউ হুমকি দুমকি দিলে আমরা সবসময় চাই যে তাকে হেল্প করব, তাকে আমরা সহযোগিতা করব, আমরা আইনের আওতায় যাব তাকে হেল্প করার জন্য।
আপনার অসংখ্য ধন্যবাদ, কথা বলে ভালো লাগছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।